Hello guys, welcome back to new video. আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে মাত্র 8টা। আর দেখো আমরা কি করছি। আমি খাচ্ছি আজকে চা, এই যে চা। আর এই যে দেখো পুষ্পিতা আর আমার মেয়ে কি করছে, মাথায় মাসাজ করে দিচ্ছে, আর ও একটা চামচ চিবাচ্ছে। এদিকে দেখো মামি আর রিমির মা ঝগড়া করছে সকালবেলায় উঠেই। দাদারা এখনো ওঠেনি, সেই উঠবে কখন ঠিক নেই। তার আগে আমরা একটু চা টা খেয়ে নিই। দাদারা মনে হয় একবারে ওই খাবার সময় উঠবে।
ভাতের হাঁড়ি, খুন্তি আর জাল থোয়ার গামলা, একটা কড়াই। এই আগে আমার মা আগে তার আগে আমার একটা পাট শাক এনে দিয়ে যাইবা।
এটা বলে এটা বলে
বেলা তো 8টা বেজে গেছে। আজকে তো এলে ফেলে আসছে, হঠাৎ করে আইতাম।
মাথা নাকি ভরাট হয়ে যায়। এ দেখো ডিগ দেখি নাই, ডিগ পুরো দেখ, পুরো ডিগ ডিগ করছে।
কচু কচু কাটতে পারবা সুন্দর করে।
এই জন্যই বলে যে
দেখো বাইরে কি সুন্দর লাগছে, এই যে গ্রামের পরিবেশ, সামনে সুন্দর গাছপালা, হালকা হালকা রোদ, হালকা হালকা মেঘলা।
ভালো কত দাম নিছে, দাম কত, বাপরে বাপ।
ওইদিকে আমাদের বেশি খাওয়া অনেক বেশি।
আমরা এখন বেরিয়ে পড়েছি ভ্রমণে, চারিদিকে এক্সপ্লোর করতে। ওই যে পাখি উড়ে যাচ্ছে, সেটা দেখে কি আনন্দ পাচ্ছে। আমরা চারিদিকে একটু ঘুরে আসি। এখানে লেবু গাছটা এত বড় হয়ে গেছে যে দেখো সামনে ঝুঁকে পড়েছে, আমাদের নিচে হয়ে যেতে হবে। দেখো আমরা এই পাশে চলে এসেছি। মা আইয়া, হ্যাঁ, এই মাঠের দিক থেকে ঘুরে আসি। সকাল সকাল ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওহ কি আরাম। আহ মা কি আরাম, তাই না মা? আর এদিকে তোমাদের মাঠের দৃশ্যটা দেখাবো। হ্যাঁ দেখি এইখানে এই যে গাছের গুড়িটা দেখছো, এর মধ্যে একটু বসে রেস্ট নিই। আর এ দেখো তোমরা সামনের ভিউটা দেখো কি সুন্দর, চারিদিকে পাট গাছের মানে পাট গাছ লাগানো হয়েছে, পাট হয়ে রয়েছে ছোট ছোট। এই পাটগুলোই শাক হিসাবে খাও তোমরা, মানে এই অবস্থায় বড় হয়ে গেলে তো আর খেতে পারবে না। আরে দেখো কি আনন্দ পেয়েছে নিজে মাঠে এসে। আহ মা কেমন লাগছে তোমার? এনে ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আহ কি ঠান্ডা হাওয়া। আয় আয় পাখি আয় আয়। আর এই যে সামনে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা একটা আইল্যান্ড। মানে যখন মাঠে জল হয়ে যায় তখন পুরোটা আইল্যান্ড হয়ে যায়। এটা মানে একটা ভুতুড়ে জায়গা। রাত্রেবেলা এখানে ছন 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 আওয়াজ শোনা যায়। আর এইখানে একটা পুকুর আছে। আর এই এলাকায় বেশিক্ষণ থাকা যাবে না, কারণ যা জঙ্গল হয়েছে সাপের উপদ্রব থাকতে পারে। তো চলো আমরা আবার যাই বাড়ির দিকে। ঠিন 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 ঠিন।
Thank you. সব নিয়ে আমি কোথায় যাবো? কি সব আমার
বলছে বাড়ি চলো। মা তোমার এখানে ভালো লাগছে না? কি সুন্দর পাখি, ডগি।
যাতায়াতের পথ পাচ্ছে না, খানা পাচ্ছে না, রাস্তা পাচ্ছে না, বাজার পাচ্ছে না, বাজারের লোক পাচ্ছে না, টোটো করতে পারছে না।
গাড়ি পাচ্ছে না।
আমি তো এমনিও বাড়িতেই থাকি। এই যে দেখো কতখানি বিস্কুট খেয়ে নিয়েছে। এই প্রথম দেখো এতখানি বিস্কুট একা একা খেলো। দেখো মা কতখানি খেয়েছো, দেখো ওই দেখো হাফ বিস্কুট খাওয়া হয়ে গেছে একা একা। আর কি খুশি বিস্কুট পেয়ে। ওই দেখো।
না চিবাতে পারছে তো নিজে নিজে।
একটা হলো ঘন্টেশ্বর।
তোমার মার খাওয়ার টাইম।
আমি আসলাম ব্রেকফাস্ট খেতে, দেখি এখানে যুদ্ধ চলছে।
এই যে এই যে এই যে এই যে আমার সোনা বাচ্চা কই, দেখাও তো সোনা বাবা কই, সোনা বাবাটা কই?
দাদা বাড়ি এসে বিশাল মাতব্বরি করতেছে উপরে মাতব্বরিটা আমি ভাঙবো
এই যে।
মাতব্বরি করছে, তাই তো মাতব্বরি একটু করবে। মাতব্বর মানুষ মাতব্বরি করবে না?
হ্যাঁ, মাতব্বর মানুষ তো মাতব্বরি করবে।
বাড়ির মাতব্বর,
মা তো বাড়ির কাজের বেশো রামদাদা
আর তুমি হলো, এই দেখো, এই দেখো, এইটা হলো, এই যে হলো আমার বন্ধু ভাই, বন্ধু ভাইয়ের এই যে আপদ, আর এই যে হলো আমি, মানে এই যে হলো আমি, এই যে হলো আমি, আর এইটা হলো আমার আপদ আর বিপদ।
এটা বিপদ। আর এই যে সকালবেলায় চলে এসেছে ছেঁড়া পরোটা।
খাবো না না না, দাও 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 দাও, না দাও দাও দাও, এই কুটির পদে এই দে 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 দে।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে যে ঘরটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই ঘরটাকে গ্রামের ভাষায়, মানে আমাদের গ্রামের ভাষায় বলে কাচারি ঘর।
মানে হচ্ছে স্টোর রুম, কাছড়া। তো অ্যাকচুয়ালি এখানে আগেকার দিনে স্টোর করে রাখতো, এখন তো জিনিসপত্র দেখছো, আগেকার দিনে হচ্ছে এই যে যেরকম রসুন রেখেছে, পেঁয়াজ রেখেছে, এইসব জিনিস মানে যেগুলো মজুত করে রাখা যায় সেগুলোই রাখতো। আর এই যে সিঁড়িটা দেখছো উপরে চলে গেছে, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে চাং। এর উপরে সব পেঁয়াজ ফেঁয়াজ রাখা হয়। দেখো পেঁয়াজের খোসাগুলো সব মাকড়সার জালে সব একবারে আটকে আছে। তো এই ওপরে পুরো পেঁয়াজ ফেঁয়াজ রাখা হয়, মানে এখনও হয়, আগেকার দিনেও হতো। তো এখানে সব এইভাবেই স্টোর করে রাখা হতো। তো এখন তো অনেক জিনিসপত্র মানে সব ওয়েস্টের জিনিসগুলো এখানে রাখা আছে। আর আগে তো এগুলো সব ওই চাষবাসের জিনিস। দেখো ঝাঁটা, কতগুলো ঝাঁটা দেখেছো, চাষবাসের জিনিস। এই যে দেখো দাড়িপাল্লা, আগেকার দিনে দাড়িপাল্লা, রসুন মাপার দাড়িপাল্লা, তারপরে ওয়েট, অনেক কিছু, এই যে স্ট্যান্ড ফ্যান, প্রচুর কিছু রাখা হতো। তো এখন তো আর মানে রাখা হয় না, আর চাষবাসও কমে গেছে। এখানকে এই যে দাদার বাইক, বাইসাইকেল এইভাবেই পড়ে আছে। তো যাই হোক, দেখো, তো এর জন্যই এখানে তোমাদেরকে দেখালাম যে তোমরা দেখেছো কি না জানি না, যারা শহরে থাকো তারা হয়তো দেখোনি, গ্রামে যারা থাকতে বা থাকো তারা হয়তো জানো। আর আজকে দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে টিপ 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 করে। তো এখন বাজে 3:52, আর সারা এই দুদিন খুব মজা করেছি, কিন্তু এখন বাড়ি চলে যেতে হবে। মনটা একটু খারাপ খারাপ লাগছে, কারণ এতদিন পরে আসে দাদারা, আর বেশি দিন থাকতে পারি না। এবার না থাকতে পারার কারণটা হচ্ছে আমাকে ধরো মানে এই দুদিন ছুটি ছিল, আমি এখানে ছিলাম, কিন্তু এরপরে আমাকে দোকানে যেতে হবে, দোকান থেকে আসা যাওয়া খুব সমস্যা হবে, কারণ এই দেখো মেঘলা, কখন বৃষ্টি নামছে, কখন বৃষ্টি মানে কমছে, কখন বাড়ছে, কোনো বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। আর তার জন্য মানে যাতায়াতে খুবই সমস্যা হবে। এর জন্যই ভাবছি আজকে চলে যাই, আবার আরেকদিন আসা যাবে। তো দেখি কি করা যায়। দাদারা তো আবার বগুলা যাবে, তো কবে যাই সেই হিসাবে আরেকদিন আসবো, সকাল সকাল আসবো, আবার বিকেলবেলা চলে যাব। তো খুবই মন খারাপ লাগছে, কষ্ট লাগছে যে বাড়িতে গিয়ে আবার আবার সেই শুরু। আর এখানে দেখো সবাই ব্যস্ত আছে, ওই যে আমার সোনাটা।
সন্টু মোনাটা, এই যে আমার সন্টু মোনাটা ওখানে বসে বসে আড্ডা মারছে, গল্প করছে, গল্প। আর এখানে সবাই গল্প করছে। দাদা আমার নারায়ণের মতন শুয়ে আছে, শুধু ওই যে পাটে পাটা একটুখানি পাটা টিপে নাও, তাহলে এক পুরো নারায়ণ লাগবে।
থাকবি না ভাই আজকে?
না আজকে আর থাকবো না, আবার আরেকদিন আসবো। তোমরা এই সপ্তাহ যদি থাকো, আবার পরের সপ্তাহে এসে আরেকদিন ঘুরে যাবো।
পরের সপ্তাহে তো চলে যাবো।
সেটাই তো বলছি। ওই যে আমার ঢেপসি, ঢেপসির মনে একটু একটু কষ্ট যে চলে যাব, ও আর থাকলে দুই দিন ভালো হতো।
তুঝে আরে বাবা, পিঠে
পিঠে কালকে থাকলে পিঠে খেতে পারতো, পিঠে খাওয়াটা মিস হয়ে গেল। এই যে নিসার ওর বুনুকে খুব মিস করবে, সারাদিন ওর বুনুর সাথে খেলা করতো এই বলটা দিয়ে। দাও সবাইকে দাও, আরে দাও মাম্মা, দাদাকে দাও, দাদাকে দাও। আরে বাবা রে বাবা রে,
দাঁড়া, সোনা মাকে দিয়ে আসো।
আরে বাবা রে বাবা রে।
দেখো দেখো তো, বুঝেছে বুঝেছে বুঝেছে, দেখেছো, বুঝে গেছে।
তুমি এবার আমাকে একটা দাও।
তারপরে ওই যে সোনা ঠাম্মিকে দিবি না? সোনা ঠাম্মিকে একটা হামি দে।
দিলে না বাবা।
এই যে সোনা ঠাম্মিকে হামি দাও। ওই দেখো, ওই দেখো, দিচ্ছে।
আর সোনা দাদা তো ঘুমিয়ে কাজ।
ঘুমিয়ে কাজ থাক,
চলো মাম্মা এবার বাড়ি চলো, টাটা করে দাও, বলো মিস you.
চলো।
তোমরা যাবে কিন্তু আমার বাড়িতে, তোমরা সবাই যাবে।
হ্যাঁ, তোরা যাস কিন্তু অবধি। তোমার টিফিন বক্সে মুখ দিয়ে আমাদের গেলে ওটা নিয়ে
পড়ে গেলে যাওয়া বন্ধ হয়ে যেত, তার জন্য আজকে আমি যাইনি কাছে।
তাড়াতাড়ি বেরিয়ে চল, এখন আকাশটা ভালো হয়েছে।
টাটা সোনা বাবা, টাটা।
তো বেরো না তোমরা, বেরো, এগো।
সবাইকে টাটা।
ও ওইটারে আমরা, হ্যাঁ যাবে, তুমি দেখো না যাবে কি যাবে না।
তোরই হয়ে গেল গাল।
মামা মামি যেও, টাটা, সবাইকে টাটা, তোমরা সবাই যেও।
নিশার কাছে তোর খাতির হয়ে গেছে।
এই দে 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 দে,
এখন তো দিও না, গাইলে
<laughs> Tata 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 tata.
তোর পকেট।